থেকে এলো এরা চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা খবরদার শেষ পর্যন্ত দেখবেন কথা দিলাম মজা পাবেন হ্যাঁ মামু এই বিলে মোরা কতদিন আর বেকার থাকমু মগো একটা ব্যবসা করা উচিত কি ব্যবসা তোরে লই হরমু প্রত্যেকটা ব্যবসারি তো তুই হোমালে পাইন মারছো আবার ব্যবসার কথা কইতেই হে বললে কি মোরা এরকম বেকার থাকমু মোরা কিছু করিয়ে খাও না এই ফির আমি চিন্তা করছি একটা নূতন ব্যবসা করবো আমি এই ফির দেশ ব্যবসা করবো দেশ বেচছি খাইবেন দেশ ব্যবসা মানে দেশ ব্যবসার কথা আমি একটা দল ব্যবসা করবো দল একটা দল আমি প্রেসিডেন্ট হয়ে যাবো এখানে এখন সব চাই ভালো ব্যবসা হইলো দল গঠন করা আমার নিজস্ব একটা দল থাকবে আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকবো আমার একটা পার্টি থাকবে তুই এক কাম হর তুই আমার পার্টির আমার দলের একটা নাম দিচ্ছ এই করি আমার জানা নামটা কি ধরনের হবে বাবু মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি মানব সংগঠিত সরকার পার্টি পাইছি বাবু হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন এখন নামটা কওয়া যায় মানের দ্বারে এ তুই যেখানে হলো কয় বিসিপি বিজেপি কংগ্রেস এই সমস্ত সংক্ষিপ্ত নাম বাস্তার না তুই রে মামু আমি তো আপনার বিস্তারিত কইলাম নামটা আপনি এটা শর্ট করেন এটার শর্ট ফর্ম ভালো শুনেইবে দেখবেন কি হইবে এটা এই যে হিউম্যানের এইচ হ্যাঁ অর্গানাইজেশনের ও হো গভর্নমেন্টের দি অ্যাসোসিয়েশনের এ গা হ্যাঁ তাহলে কি দাইলে হো গা আমি এই পার্টির চেয়ারম্যান থাকুন মানে আমার দেখলে কইবে যে হো ওইয়ার ওইয়ার চেয়ারম্যান ওই আর নেতা মু এটা তো শর্ট কম এবার আজকে মানু কইবে যে সিলমার ও ভাই হো

অবশ্যই মামু এই দলেই মানে ভোট দেব কি আমরা দি খালি দু দুয়ারে দুয়ারে ভোটের কাউন্সিলিং করতে যাম একালে আমরা মানেরে কমু যে মাহির তো পার্টিতে আমি যদি ভোট না দেন 10 দিনের মধ্যে আপনাদের মাকে নিয়ে একটা দুঃসংবাদ পাইবেন কথা কইলে তুই মন্দ কও না কারণ এই ফিল একটা মেসেজ আমি পাইসালাম মোবাইলে যে এইটা 10 জনকে ফরওয়ার্ড করিয়ে দেন না না কিন্তু একটা দুঃসংবাদ আসবে ভালো কথা কইছো তো তুই এক কাম আমার দলের লোক একটা মার্কা বিশ্রাই এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোন দলের নাই আনকমন প্রত্যেকটা মানুষের চয়ে চয়ে জানো থাই ঘরে ঘরে জানো থাই এরকম একটা মার্কা দে গেছি বাবু এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই কি মার্কা বাদ না তুই কি ভালো বিনা তোর উপরে আমার এখন আর রাগ হয় না তোর উপরে আয় গিন না আমি একটা পার্টির নেতা আমার আমার পার্টির মার্কা থাকবে বট না হ্যাঁ বদনা না ভালো জায়গাথায় ওটা সাইড টয়লেট মানু বট না টয়লেটেথায় দেই কি তো আমরা আমাগো দলের মার্কা বদনা না দিমু এইডা লজিক আছে কোন অবশ্যই হনেন মামু মানু এখন যে পরিমাণ বেজাল খাউন খায় দিনের বেশি সময় তো এরা টয়লেটে যায় মামু যতক্ষণ টয়লেটে থাকবেই যতক্ষণ আমাকেও মার্কাটা দেখবে আপনি একটা জিনিস চিনতে করেন যদি বড় বড় বিলবোর্ড বানায় সাইনবোর্ড দেয় দিনে মানুষ ওই জিনিসটারে কয় ফিট দেয় দিনে একবার হ্যাঁ দুই দিনে একবার আমাগো যে মার্কা ওই মার্কা প্রতিদিন পাঁচ ছয় বার দেখবে বুঝেন না বিরোধী দলের ঘরে ঘরে ও আমাদের মার্কা থাকবে আমাগো দলের নাম আর আমাগো সভাপতি ছবি ছপাইয়া ব্দ না আমি মার্কেটে ছাড়মু মার্কেটে আমাগো ব্দ সারা কোনো বন্ধ থাকবে না আপনি এটা চিন্তা কই দেখেন যে বিরোধী দল আমাগো ব্দ পানি খরচ করে আরে চাল খারাপ না জিনিসটা একটু गिन냐 কিন냐 করে কিন্তু জিনিসটা কিন্তু কার্য করি কি কাম হত কি হইতে শহর পর্যন্ত বেবাগ জায়গায় আমাগো পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর এই পার্টিতে দুকা মানু ভুকা না বাগানে পটে না আমারে দল taliতে বরা সরদার সাহেব হঠাৎ করে আমারে ডাকলেন কেন আমি যাবেসি আপনি তো খান না হক কথা বল্লো না যে জন্য ডাকছি হেডি শুনো তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন সনামধন্য লেবার সর্দার কিন্তু তোমরা এই দেখি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি নতুন রাজনৈতিক দল তার নাম কি মায়ের দোয়া পার্টি এই পার্টি দুই একদিন আগেই আত্মপ্রকাশ করছে আপনি এরম একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে গেলেন কেন আরে শোন নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে বাগে তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে পদ পজিশন পাওয়া যায় আর এই রাজনৈতিক দলে আমার যে ত্যাগ এই পদ্মার এপারে আমার চাইতে বড় পদ কেউ পাওয়ার কথা না আপনি একটু আগে বলেন এটা নতুন রাজনৈতিক দল এর মধ্যে আত্মত্যাগ করে ফেললেন এত তাড়াতাড়ি তো ওই মল ত্যাগ আর বায়ু ত্যাগ ছাড়া কিছুই করা যায় না আর হাউ কথা বললো না শোনো আমার এই দল যদি নির্বাচনে যায় এই খুলনা দুই আচুনে আমার এমপিও দিয়ে কেউ তো ঠেয়াই টাড়বে না তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার ডাইনার শক্ত করো আরে বাবা আমি বেশি কাজামত এমনি আমার রেপুটেশন ভালো না আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে ঘটে যাচ্ছেন তাই না আরে আমরা তো এইরকম লোক নেই চাই দলে যার রেপুটেশন খারাপ শোনো নতুন দল যেহেতু আমরা আমাকে তো জনগণের সামনে আত্মপ্রকাশ করতে হবে ভাইরাল হইতে হবে আর ভালো মানুষ কোনোদিনও ভাইরাল হয় না দেখো আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো আর দুই চারটা তোমার বয়সি ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তারাও বসবাস করে তোমার এ কয়জন চেনে আর তাগরে কয়জন চেনে তোমার তো এক নামে সবাই চেনে পটলা মাছু দিশাবে তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচরা কাচরা গান যুক্তি আমার দলে আইন নেয়া আমার দলটা বাড়ি করব আর জনগণের সামনে ভাইরাল করব। যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে হঠাৎ করে আমরা তবা পুজো নিলাম খুঁটিন দে কম্বল বিতরন করলা এক ডিসি গরি মানুষে কাছে দাঁড়াইলাম শুনো এই বাঙালি অনেক আবেগী মানুষে খুব সহজে বিশ্বাস করে না বুঝতে পারছো আমি এমনিই मतदार ব্যবসা করি সারা দিন পুলিশের দাবর খাই আমি এরা ওই দলে দলে ঢুকতে পারবো বাবা আহা এতে তো তোমারই তুমি যাও পুলিশের দাবর খাও তুমি যখন আমাগো দলে ঢোক পা আমাগো দলে ট্যাগ যখন তোমার পিছনে লাগবে তুমি যখন একটা নেতা হবা তখন কি আর পুলিশ তোমারে দাবড়াইবে পুলিশ তোমার দাবাইতে গেলে তো আমাদের দলের লোকজন তোমার আচ্ছা আমার দলে নেবে দল আমার থেকে কি চাই দল তোমার দায়িত্ব দুইটা জিনিস চাই এক তুমি এই মাদক অস্ত্র বিচ্ছে যে টাকাগুলো কামাবা তার একটা অংশ আমাকে ওই পার্টি ফান্ডে দান করবা আর দুই তুমি এই যে আছরা কাছরা গান্ধিকের দ্বারে যে মালগুলো বিক্রি করো মানে গঞ্জিকা তাদেরকে আমাদের দলে আসতে কবা আমার দলে যোগদান করতে কবা শোনো তুমি একটা জিনিস চিন্তা খুঁজে দেখো তুমি যখন রাস্তা দিয়ে আসবা তোমার পিছনে দুই চারজন লোক গড়বে তখন তোমার কেমন লাগবে দুশলক আমার জন্য দেবে এ না না যাইও না এত লোক এক ফ্রেমে দানো সম্ভব না আপনার ভাই কি নিয়ে কোনো টেনশন করবেন না আমার ভাই তো আমার আন্ডারে আছে সে পরিশ্রম করে তাকে একটা ভালো পদ আমি দেব একটু পরেই তো আমি পার্টি অফিসে যাব ঠিক আছে পরে কথা হবে বাই দেন ওকে এ মামু কইতে কি আমাগো তো অলরেডি অনেক কর্মী হইছে আমরা নানা জায়গায় আমরা পদ পজিশন দেব তার ওই মামু

আর আত্মীয় যেই পদ দেশে আয়ত্ত যেই এই দলের মধ্যে রাখছে সেই মারা খাইছে ইতিহাস সেইটাই বল সরি দেখ তুই তো আমার উপদেশ দ্যাস উপদেশ দ্যাস না বেটা তুই তো একটা উপদেশটা আমার আমি একজন এই দলের প্রেসিডেন্ট এর মানে তুইও প্রেসিডেন্ট তুই মালিক ব্যাটা ডাইবেক্ট পদ দিয়া পদ নিয়া তুই ছোট হবে মালিক হা তুই ছি না তোর মামু প্রেসিডেন্ট মানে তুইও প্রেসিডেন্ট বেটা মা বললো পার্টি অফিস যাইতে আমাগো এই দল গঠনের পর আমাগো এই নতুন পার্টি অফিসে আমাগো দলের চেয়ার পারসন প্রথমবার আইতে আছে তার আপায়নে যেন কোনো কমতি না থাকে তার সাথে কেউ বেয়াদবি করবা না আরে গেসা গেছি কইরা ছবি তোলা এগুলা কম করবা ঠিক আছে এ আমার নেতাই করছে নেতাই করছে

তোমরা যে আমাকে এই যেভাবে অভিনন্দন করছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ এটা পার্টির জন্য আমার আমার গাড়ি ভাড়া না দিয়ে তো চলে আসলেন আমার ভাড়া কই বাবা তোর ভাড়াটা আসে না গাড়িতে অর্ধেক দিয়ে যাইয়া ভাড়াটা অর্ধেক দিয়ে নিয়ে এনে সোনা বাবা আমার যা ওই ছাড়া নেতার কানে কানে কি কয় তোমরা তুই না এটা ট্রেন্ডিং নেতার কানে কানে কথা কইয়া ছবি তোলা দান্দা একটা ছবি তুললে পিছনে দায় ফেসবুকে পোস্ট করবে যে নেতার লাগে অতি ঘনিষ্ঠ সময় আমি যাই হোক দেশের মানুষ এই যে আমি নেতা হওয়ার পরে দেবে আমার ডে

ধরো রয়েছে কি মানে যাই হোক যেখানে ছিলাম এইটাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি একটা উদাহরণ বানাই তোমাদের নেতার মনে করো একটা গাড়ি নাই গাড়ি বাড়া কর দি আই বাবা আইতি আই এটা ভালো দেখে তুমি না মাই নেবা জে তোমাগো নেতা পায়ে আইতে এই নে বয় উলা দুলা নেতা আনা কানা নেতা গাড়িতে চলে তোমাগো নেতা পায় আইতে তো তুমি মাই নেবা ও এডা এদিন কি কর তুই আমার দলে থাকিকে তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা ফান্ডিং করা দাও তোঙ্গা ফান্ডিং ব্যবস্থা কর হেডা না আমরা ব্যবস্থা করলাম তা নেতা হেডে আমরা কি ব্যবস্থা করলাম ব্যবস্থা কথা তো তুমি একই কথা না আমরা ব্যবস্থা করলাম তো আমরা কি ব্যবস্থা করলাম কথা ও এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে বড় বড় অবৈধ ব্যবসায়ী তোরা কার মানি যাও আত্মা তো হেগোদারে করো মেইল কি মেইল না তাইলে কি ইমেইল না লিখি নেই এই দেশে এই পার্টি থাকতে کولو অবৈধ ব্যবসা চলবে না বন্ধ হয়ে যাবে সবকিছু কঠিন আকারে তাদেরকে হুঁশিয়ার দাও চাপ দাও হ্যাঁ আবার একটু নরম হবে কি রকম তোমরা যদি অবৈধ ব্যবসা চাইতে চাও এই পাটিরে রে দনে শুন দিতেইবি অবৈধ ব্যবসায়ীদের দাহন লয়ে কি আমাকে ফান্ডিং হয়ে যাবে অবৈধ ব্যবসা দ্বারা করে টাকা কাছে যাই ও সাইট হবে সুন্দর কর দিয়া

এসিয়ালা পার্টি অফিস দখল দিতে আছে এই নেতার মতো কি আছে আপনি এই জায়গায় দাঁড়ান আপনি আমাদের প্রিয় অভিভাবক প্রিয় নেতা কেন ভিতরে যাবেন আমি ভিতরে যাই সব ফাঁকা করে চেয়ার আপনি আগে চল হ্যাঁ চল আজকে তুই কি ক্লাব আমরা দখল দিলাম এই জায়গা আমরা পার্টি অফিস বানাবো তুই এক কাজ কর তুই 2 মিনিটের ভিতরে যেতে পারি যা আমরা কি জানে এটা ক্যাগো ক্লাব ওরে বাবা আমার মাথা তো গরমই যাচ্ছে তো তুই এত কথা কছিস আমার সময় নেই এই জাহাঙ্গীর মালটা দে বাস জয় জয় জাহাঙ্গীর মাল কোনটা দেবো দানা না পানি ওরে বাবা দানা মেশিন বাই কর মেশিন দেখন তো মোরে dekhle বোঝা যায় কিনা এটা ক্যাগো ক্লাব হইতে পারে এটা কাকে কি লাভ দাদা ওরে বুঝাম এটা কে কে লাভ আর তুই আমার পাশে বইছো না ওরে বুজামু তুই কার পাশে বইছো তুই একই জিনে পাশার মারলে নাকি কেউই দিতেই না ও তালাক কি অবস্থা করিছে আপনার পিওবি বাবা সম্মান দেন কি অবস্থা এতো অবস্থা লিখেন আপনি আমাদের কোথায় পাঠাইছেন জানেন কে ক্লাব দখল দিতে কোন ক্লাব জানেন কোন ক্লাব সৈনিক ক্লাব

আমি ভিতরে কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন যে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি শুধু জেলা না উপজেলা থানা ইনওয়ান ওয়ার্ড প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি কি বলেন এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন এত কর্মী কোথায় পেলেন এত লোক কি আরে বাবা আমাকে একটা কর্মীর ভাগেই তো বিশ ত্রিশটা জেলা ভাগে পড়ছে তারা একাই বিশ ত্রিশটা জেলার কমিটি ভুল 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 হয়েছে কোথাও কোথাও ভুল হয়েছে সে বলতে চাই যে বিভাগীয় ভাবে একটা কমিটি দেয় না যে এক বিভাগের আন্দারে দশ বারোটা জেলা থাকে তার একজনের দায়িত্বে থাকে যেমন বিভাগীয় কমিশনার ওই টাইপেরই আমরা ওইরকম কমিটি দিচ্ছি সে সেইটা এই আতাপের স্যার যাইওকে আপনাদের পুরো একটা আন্দোলন দেখা যায় না এ কিন্তু গত আপনার আপনারা আন্দোলন করেছেন আপনাদের আন্দোলনের পিছনে শারিতে কিছু ভদ্র মহিলাকে দেখলাম মা বুইনিরা হ্যাঁ মা বুইনিরা ছিল মা দেখলাম যাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম আপনাদের দলের নামটা কি এ কিন্তু পরিস্থিতির বিষয় তার তাদের দলের নাম বলতে পারেনি এই মহিলা আসলে এসেছে কোথা থেকে আর তারা দলের নামটা কেন বলতে পারলো না হেরে দলের নাম কইবে কি বেইলে হে গো ভাড়া কর আরে বাবা একটা ভুল আমাকে এখানে হইছে আমরা যখন ভাড়া করছি হে করে নাম মুখস্থ করাইনি তবে সংগ্রামী বন্ধুগণ আপনাদের মাঝে আমি কথা দিয়ে যাচ্ছি দ্বিতীয়বার যখন মিছিল মিটিং এ মহিলাদের ভাড়া করব তাদেরকে আমরা নাম মুখস্থ করাইয়ে ছাড়ব ইনশাআল্লাহ তুমি মত হইছ না মামু কথা কইতে কইছ তোরে তো কান স্বামী পড়াই অন্তরে এক্সকিউজ মি প্রশ্ন আমাকে করবেন তো ওকে প্রশ্ন কেন করেন আই আসা যাইও বাদ দেন আই শুনলাম আপনাদের দলের একজন নেতা কর্মী সে নাকি ভাই মাদক ব্যবসার সাথে জড়িত না না ভুল হচ্ছে এটা ভুল হচ্ছে এই ধরনের কোনো কর্মী আম তো আমাদের এই পবিত্র দলে নাই আরে আছে তো ও বসে ছাদাবাজি করে আবার দখলদারি তো করে গতকল সেনা ক্লাবে দখল করতেছে এসে গলবুত নিয়ে এখন হাসপাতালে ভর্তি থাকলে ও কোন বইস্কের করতে দিছি বইস্কের ক্যামিলা হাসপাতাল আ তো যদি এই ধরনের কোন লোক আমাদের কমিটিতে নাই আমাদের দলে নাই থাকলে আছে থাকলে আমরা বইস্কের করে দিছি আমাদের এখন একটা মিটিং আছে জরুরি কি আছে না কই না তো আছে আছে ওই মিটিং এ আমরা এখন যাব

রাজপথ কাঁপানো আমরা চান্দাবাজি করবো আমরা দলদারি করবো আমরা তো যা মন চাই তুই তাই করবি যারে মন চাই দলে ঢুকাই তার মন চাই দলটা করবি হ্যাঁ এগুলা চালবে